লেফটেন্যান্ট অপরাধী লেফটেন্যান্ট ফাঁসি চাই, ফাঁসি চাই, নুরুল হকের ফাঁসি চাই। অপহরণকারী নুরুল হক, অপহরণকারী লেফটেন্যান্ট, অপহরণকারী লেফটেন্যান্ট ফাঁসি চাই, ফাঁসি চাই। জন আদালতে আজকে এলাকাবাসীর সামনে আমরা এই অপরাধীদেরকে অপহরণকারী কল্পনা চাকমা অপহরণকারীদেরকে আমরা জন আদালতে ফাঁসি দেব। আমরা এই যে অপরাধী আমাদের সরকারের কাছে আমরা আমাদের যে পার্বত্য চট্টগ্রামে যে নিপীড়নের শিকার হচ্ছে, সেই নিপীড়নের শিকারের এখানে আমরা পুরো স্পষ্টভাবে তুলে ধরছি। আমরা যে কল্পনা চাকমাকে অপহরণ করেছেন, সেই অপহরণের সরকার আজকে শাস্তি না দিয়ে বরং তাদেরকে নিরাপত্তা দিয়ে রেখেছে। সেজন্য আমরা তাদেরকে জন আদালতে এনে তাদেরকে আমরা ফাঁসি দেব। অপরাধী নুরুল হক, অপহরণকারী নুরুল হক, অপহরণকারী নুরুল হক, ফাঁসি চাই, ফাঁসি চাই। অপহরণকারী নুরুল হক, অপরাধী নুরুল হক, অপরাধী লেফটেন্যান্ট, অপরাধী লেফটেন্যান্ট, ফাঁসি চাই, ফাঁসি চাই। অপরাধী লেফটেন্যান্ট, অপরাধী নুরুল হক, অপরাধী সালেহ আহমদ, অপরাধী সালেহ আহমদ, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। অপরাধী সালেহ আহমদ, কল্পনা চাকমা অপহরণকারী সালেহ আহমদ, কল্পনা চাকমা অপহরণকারী সালেহ আহমদ, কল্পনা চাকমা অপহরণকারী লেফটেন্যান্ট, কল্পনা চাকমা অপহরণকারী নুরুল হক, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমি সংগ্রামী বন্ধুগণ, আমি বেকুনি হওয়ার কল্পনা চাকমার উনিশশো ছিয়ানব্বই সালত এই পূর্ণ মানুষ তারা একটা শ্বশুরে উপস্থিত গেলাম আম্মা মুজুয়া তাদের মুজুয়া তারা আন্দোলনে আবার দূরে জন্য এই যে অপরাধী এই যে লেফটেন্যান্ট বিদ্যুৎ তাই Bangladesh সেনাবাহিনী কর্মরত এবং এই যে নুরুল হক এই যে সালে আমাদের তারা আমাদের কল্পনা চাকমার আমাদের দুর্নীতি মধ্যে তারা একটি ফাঁসি দিয়ে অপরাধী নুরুল হক, অপরাধী নুরুল হক, কল্পনা চাকমা নুরুল হক। জনতার সামনে আজকের এই অপরাধীকে ফাঁসি দেওয়া হবে।
ফাঁসি চাই, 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 ফাঁসি চাই,
শাস্তি দিতে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি Bangladesh এর যেভাবে আইন, সে আইনে সুষ্ঠু বিচারের মাধ্যমে সুষ্ঠু বিচার পাওয়ার জন্য আজকে আদালতে আমরা তাদেরকে ফাঁসি দিয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা আপনারা বসতে পারেন এবং আমাদের সমাবেশ আবার সুশৃঙ্খলভাবে শুরু হবে। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সমাবেশে আজকের এই সমাবেশে আপনারা যারা উপস্থিতি হয়েছেন, আজকের কল্পনা চাকমার যে মামলা খারিজ এবং এবং তার যে অপহরণের অপহরণের যে শিকার, সেই শিকারের যারা যারা অপহরণ করেছিলেন তাদেরকে আমরা জন আদালতে আমরা ফাঁসি দিয়েছি। এবং কল্পনা এই সমাবেশ থেকে আমরা দাবি জানাচ্ছি হিল উইমেন ফেডারেশনের পক্ষ থেকে কল্পনা চাকমাকে আমাদের কাছে সন্ধান দিতে হবে এবং দিতেই হবে। আমি এই সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। এবং আজকে এই সমাবেশে সভাপতিত্ব করবেন পার্বত্য চট্টগ্রামের নারী সংঘ কেন্দ্রীয় কমিটির সভাপতি কণিকা দেওয়ান এবং তার এবং তাকে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ সহযোদ্ধা এমপি চাকমাকে। সংগ্রামী সমাবেশ, আমরা আজকে এখানে কেন সমবেত হয়েছি তা আমার আগে যারা বক্তব্য রেখেছেন তাদের বক্তব্যের মধ্য দিয়ে আপনারা সুস্পষ্টভাবে জানতে পেরেছেন। এখানে আঠাশ বছর পরে আমরা দীর্ঘ আঠাশ বছর পর্যন্ত আঠাশ বছর ধরে কল্পনা চাকমার পার্বত্য চট্টগ্রামের নারী আন্দোলনের নারী আন্দোলনের অগ্রদূত আমরা বলি এই কল্পনা চাকমা। এই কল্পনা চাকমা অপহরণের সাথে ওই Bangladesh সেনাবাহিনীর লেফটেন্যান্ট ফেরদৌস এবং ভিডিপি সদস্য নুরুল নুরুল আহমেদ নুরুল হক সালেহ আহমেদ, এরা হচ্ছে চিহ্নিত অপহরণকারী। সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘ আঠাশ বছর পর কেবলমাত্র দীর্ঘ আঠাশ বছর ধরে এই কেবলমাত্র পার্বত্য চট্টগ্রামে নয়, সংগ্রামী বন্ধুগণ, আমরা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় কল্পনা চাকমার যে চিহ্নিত অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস গংদের বিচারের দাবিতে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছিলাম। সংগ্রামী বন্ধুগণ, সেহেতু Bangladesh সরকার শেখ হাসিনা নেতৃত্বাধীন যেই সরকারের অজানার বিষয় নয়, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় সংগ্রামী বন্ধুগণ, কল্পনা চাকমাকে অপহরণের সময় তার ভাই, তার দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে এক ভাই মারা গেছেন, আরেক ভাই আর তার মাও মারা গেছেন। কল্পনা চাকমা অপহরণের বিচারের দাবি, বিচার পাওয়ার এই বিচার পাবেন এই দাবিকে সামনে রেখে কিন্তু কল্পনা চাকমার যে বড় ভাই কালিন্দী কুমার চাকমা, তিনি নিজে বাদী হয়ে মামলা লড়েছেন। সংগ্রামী বন্ধুগণ, কিন্তু এই Bangladesh সরকার, এই Bangladesh সরকারের প্রশাসন, এই Bangladesh সরকারের বিচার ব্যবস্থা এতই কালা, এতই বডি, এতই হচ্ছে আমরা যাদেরকে বলি কান আর হান্দেনিও নেই দেবা, বলেতে শক্তেনেতেও নেই দেবা, চোখ থেকে না দেখা, চোখ দিয়ে দেখে দেখলেও না দেখার ভান করেছেন এবং কান দিয়ে শুনেও না শোনার ভান করেছেন এই সরকার। আমরা জানি ছিয়ানব্বই সালে এই আওয়ামী লীগ সরকারই, এই আওয়ামী লীগ সরকারই হচ্ছে প্রতিষ্ঠিত ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন, কিন্তু সেই সময়েও তিনি এই আওয়ামী লীগ সরকার যেমন কোনো পদক্ষেপ নেয়নি, ঠিক একইভাবে এই আঠাশ বছর পর এসে তিনি আমাদেরকে বলছেন এই কল্পনা চাকমা অপহরণের সাথে লেফটেন্যান্ট ফেরদৌস কিংবা অন্যরা জড়িত নয়। কাজেই আমরা বলি আজকের এই সমাবেশ থেকে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ আজকে আপনারা দেখেছেন জনতার আদালতে জনতার রায়ে আজকে এই যে নুরুল হক, সালেহ আহমেদ এবং লেফটেন্যান্ট গং এবং লেফটেন্যান্ট ফেরদৌসের যেভাবে বিচার করা হলো, একইভাবে আজকের এই সমাবেশ থেকেও পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ সরকারের প্রতি, শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের প্রতি আজকের এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছে যে তাদের যে রায়, তাদের যে এই যে কল্পনা চাকমা অপহরণের দীর্ঘ আঠাশ বছর পরে কল্পনা চাকমা অপহরণের সাথে জড়িত লেফটেন্যান্ট ফেরদৌস, নুরুল হক এবং সালেহ আহমেদের আজকে তাদেরকে যেভাবে কল্পনা চাকমা অপহরণের মামলাকে খারিজ করে দিয়ে যে সমস্ত চিহ্নিত অপহরণকারী তাদেরকে যেভাবে দায় মুক্তি দেওয়ার একটা অপচেষ্টা চালানো হচ্ছে, চালানো হয়েছে, আজকের এই সমাবেশ থেকে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ এই Bangladesh সরকারের যে দায় মুক্তির যে রায়, এই রায়কে প্রত্যাখ্যান করছে সংগ্রামী সমাবেশ। আমরা গত মে মাসের চার তারিখে একই দাবিতে এখানে সমাবেশ করেছিলাম এবং তখনও আমরা আজকের আমরা সেই সময়ের সমাবেশ থেকে সমাবেশে আমরা ওই যে লেফটেন্যান্ট ফেরদৌস, নুরুল হক এবং সালেহ আহমেদ এই তিনজনের তাদের যে পুষ্পতলিকা দাহ করেছিলাম সংগ্রামী সমাবেশ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। আজকে এই সরকার বলছে এই সরকার পাহাড়িদের বন্ধু, তারা চুক্তি চুক্তিকে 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 নিয়ে বিভিন্ন ধরনের কল্পনা করছেন। ওই চুক্তির মধ্য দিয়ে আমরা দেখেছি এই এই চুক্তিতে লেখা ছিল পার্বত্য চট্টগ্রাম থেকে যে সমস্ত অস্থায়ী ক্যাম্প, সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্প, ছাউনি, সেনা ছাউনি ছিল, ওগুলো সরিয়ে নেওয়া হবে। কিন্তু আজকে আমরা দেখি এই আঠাশ বছরের মধ্যে আমরা দেখি কোথাও থেকে সেনা ক্যাম্প এবং হচ্ছে সেনা সেনা ক্যাম্প, অস্থায়ী সেনা ক্যাম্প গুলো সরিয়ে নেওয়া হয়নি। উপরন্তু যে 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 জায়গাগুলোতে সেনা ক্যাম্প ছিল না সেই সেনা সেই জায়গাগুলোতে আরো সেনা ক্যাম্প স্থাপন করা হয়েছে। এবং বিভিন্ন সময় আমরা দেখেছি পার্বত্য চট্টগ্রামের নারী সংঘ, পার্বত্য চট্টগ্রামের যে নারী আন্দোলনের যে সংগঠন, নারী অধিকারের যে সংগঠন ফেডারেশন, এই দুই সংগঠন মিলে দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি পার্বত্য চট্টগ্রামে যেখানে নিরাপত্তা নামে আমাদের মা বোনেরা তাদেরকে নিরাপত্তার নাম দেওয়া নামে Bangladesh সেনাবাহিনীকে এখানে নিয়োগ নিয়োগ রাখা হয়েছে, কিন্তু আমরা দেখি সংগ্রামী সমাবেশ এই নিরাপত্তার নামে তারা যখন তল্লাশি করতে যান, তারা যখন আমাদের বাবা আমাদের পুরুষদেরকে যখন পান না, এখানে আমাদের মা বোনদেরকে শ্লীলতাহানি করেন, তার নজির আমরা দেখেছি। সংগ্রামী সমাবেশ বিভিন্ন সময় আমরা আমরা মিছিল করেছিলাম। কেন পার্বত্য চট্টগ্রামে এই নিরাপত্তার নামে এই সেনাবাহিনী যখনই যেখানে যান তল্লাশি চালান, তখনই দেখা যায় তারা কোনো না কোনো অপকর্মে অপকর্মে যুক্ত হন, অপকর্ম ঘটিয়ে আসেন সংগ্রামী সমাবেশ। কাজে আজকের এই সমাবেশ থেকে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ সমগ্র নারী সমাজের পক্ষ নিয়ে কথা বলছে, কথা বলতে চাই নির্দ্বিধায় দায়িত্বহীন কণ্ঠে। আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি করছি পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে হবে। এটা একদিনের কথা নয়, কারণ পার্বত্য চট্টগ্রামে যতগুলো অপকর্ম ঘটছে সংগ্রামী সমাবেশ আমরা দেখি এই অপকর্মগুলোর সাথে এই সেনাবাহিনীর জড়িত। এবং আমরা দেখি তারই নজির এই যে লেফটেন্যান্ট ফেরদৌস, এই লেফটেন্যান্ট ফেরদৌসের মতো আরো অনেক চিহ্নিত অপরাধী রয়েছেন সেনাবাহিনীর মধ্যে। যে সমস্ত অফিসারগুলো এখানে দায়িত্ব পালন করতে আসেন তারা কোনো না কোনো সময় পাহাড়ি এবং বাঙালিদেরকে তাদেরকে সাম্প্রদায়িক ঘটনা ঘটানোর জন্য উস্কে দেন সংগ্রামী সমাবেশ। কাজে আমরা আমরা আজকের এই সমাবেশ থেকে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ জানিয়ে দিতে চাই, এই ধরনের অপকর্মগুলো বন্ধ করুন। তা না হলে আজকে যেভাবে জনতার আদালতে এই যে লেফটেন্যান্ট ফেরদৌস এবং নুরুল হক সালেহ আহমেদকে যেভাবে ফাঁসি দেওয়া হলো, আগামীতে এই ধরনের আগামীতে এই ধরনের প্রতিবাদ প্রতিবাদ অব্যাহত থাকবে সংগ্রামী সমাবেশ। আমরা আজকের এই সমাবেশ থেকে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ আজকের এই সমাবেশে বিভিন্ন জায়গা থেকে যারা যারা মা বোনেরা উপস্থিত রয়েছেন তাদের সবাইকে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সমাবেশ সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং যতদিন পর্যন্ত আমরা এই যে নুরুল হক, সালেহ আহমেদ এবং লেফটেন্যান্ট ফেরদৌসের আমরা বিচার পাবো না, ততদিন পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখবো। আন্দোলন চলবে, চলবে, চলবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। আমরা আবারও মিছিল সহকারে শরীর বলে দিয়ে আমাদের সমাবেশ আমাদের সমাবেশ শেষ করব। ধন্যবাদ সবাইকে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম অধিকারের সংগ্রাম, অধিকারের
সংগ্রাম, নারীর সংগ্রাম।
ওই শুনতে পাচ্ছি তো ও।
ফাঁসি চাই, ফাঁসি চাই। অপহরণকারী জেল হোক। আমাদের সংগ্রাম।